হারপিস রোগটা কি, কেন হয় এবং হারপিসের প্রকারভেদ সম্পর্কে আজকে আলোচনা করব। হারপিস রোগ হলে এ থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন তা নিয়েও আজকে আলোচনা হবে। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, হারপিস রোগটা হচ্ছে এক ধরনের ঘার মতো, ঘা হলে যেরকম হয়, কিছুটা দেখতে হাম হলে যেরকম হয় এরকমটা, তবে হারপিস হলে বোঝাই যায় যে এটি হারপিস রোগ হয়েছে। হারপিস রোগ দুই ধরনের মূলত হয়ে থাকে। এক নম্বর জেনিটাল হারপিস, অর্থাৎ যেটি নারী এবং পুরুষের যৌনাঙ্গে বা গুপ্তাঙ্গে, লিঙ্গে বা জরায়ুতে হয়ে থাকে, এটিকে বলা হয় জেনিটাল হারপিস। আর আরেকটি হচ্ছে ওরাল হারপিস, অর্থাৎ মুখে, ঠোঁটে, গালে, ঠোঁটের আশেপাশে, ঠোঁটের এখানে হতে পারে, ঠোঁটে হতে পারে, একটু ভিতরে হতে পারে, এটি হচ্ছে ওরাল হারপিস। হারপিস রোগ হলে ধীরে ধীরে ছড়ে যায় এবং প্রচণ্ড ব্যথা করে। যে জায়গায় এই হারপিস রোগ দেখা দেয় সেখানে প্রচণ্ড ব্যথা করে, লাল হয়ে যায় এবং ইনফেকশন হয়ে মাংস পচন পর্যন্ত ধরে যেতে পারে। এবং যদি জেনিটাল হারপিস হয়ে থাকে, অর্থাৎ নারী পুরুষের গুপ্তাঙ্গে অর্থাৎ জরায়ুতে বা লিঙ্গে যদি হয়ে থাকে, সেইখান থেকে তাদের সেক্সুয়াল পারফরমেন্সটা খারাপ হয়, তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয় এবং তাদের সন্তান ধারণের সমস্যা হয়। এবং সন্তান যদি কনসেপ্ট করে সেই ক্ষেত্রেও এই সন্তানের এই হারপিস রোগটা ট্রান্সফার হওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকে। বন্ধুরা, হারপিস রোগ কেন হয়? হারপিস রোগ হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন স্বামী ছাড়া বা স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে যদি মেলামেশা করা হয়, যদি অন্য কারোর সাথে কেউ মেশে, সেইখান থেকে কিন্তু এই রোগটা ট্রান্সফার হতে পারে। এছাড়া যার হারপিস রোগ রয়েছে সেই ব্যক্তি, যে ব্যক্তির হারপিস রোগ রয়েছে, সেলুনে যদি একই রেজারে একই ব্লেডে যদি শেভ করে, সেইখান থেকে কিন্তু এটি ট্রান্সফার হতে পারে। একই জায়গায় অনেকজন মানুষ যদি গমনাগমন করে, মূত্র ত্যাগ করে, মলমূত্র ত্যাগ করে, প্রস্রাব করে, পায়খানা করে, সেইখান থেকেই কিন্তু এই জীবাণু ছড়াতে পারে। সুতরাং আপনি সতর্ক থাকুন এই বিষয় নিয়ে, তাহলে আপনি হারপিস রোগ থেকে অনেকাংশেই বেঁচে যেতে পারেন। দর্শক, হারপিস রোগ হলে এখান থেকে আপনি কিভাবে পরিত্রাণ পেতে পারেন, এর জন্য বেশ কিছু ডায়াগনোসিস রয়েছে, পরীক্ষা নিরীক্ষা রয়েছে, আর এই বিষয় নিয়ে ইতিপূর্বে আমি আলোচনা করেছি।
আর সেই ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন। আজকে সে বিষয় নিয়ে আর আলোচনা করব না। দর্শক, হারপিস রোগ হলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করতে পারেন। হারপিস রোগ দেখা দিলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে হোমিওপ্যাথি বেশ কিছু মেডিসিন রয়েছে, যেমন আর্সেনিক হোমিওপ্যাথিতে রয়েছে, থুজা হোমিওপ্যাথিতে আরও বেশ কিছু মেডিসিন রয়েছে, যেমন মার্কসল, সিফিলিনাম, সালফার। এই মেডিসিনগুলো হারপিস রোগের জন্য চমৎকার কাজ করে থাকে। এছাড়া রাস্টক্স মেডিসিনটিও ভালো উপকার পেয়ে থাকে রোগীরা। তবে অবশ্যই রোগীর রোগ লক্ষণ অনুযায়ী এবং রোগীর সিমটম অনুযায়ী স্বাতন্ত্রিক রোগীর বৈশিষ্ট্য উপরে পরিলক্ষিত করে রোগীর স্বাতন্ত্রিক বৈশিষ্ট্যর প্রতি খেয়াল রেখে, রোগ লক্ষণের প্রতি খেয়াল রেখে তার past history, family history, present history নিয়ে রোগীর রোগ লক্ষণ দেখে একজন রেজিস্টার্ড চিকিৎসক তার মেডিসিন সিলেকশন করতে পারে। মনে রাখবেন, হোমিওপ্যাথি চিকিৎসায় নিজে নিজে নিজের ডাক্তারি করতে যাবেন না, নিজে নিজে ওষুধ খেতে যাবেন না। এতে করে যেটি হবে, আপনার রোগ যদি ভালো হয় পরবর্তীতে অন্য কোনো রোগ দেখা দেওয়ার একটি সম্ভাবনা থাকে এবং রোগ ভালো না হয়ে রোগ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই ভয়ানক কাজটি আপনি করবেন না। অ্যাটলিস্ট হোমিওপ্যাথি ঔষধ নিজে নিজে খেতে যাবেন না চিকিৎসকের শরণাপন্ন হওয়া ছাড়া। কেননা ঔষধের কিছু কম্বিনেশন ব্যাপার রয়েছে যেগুলি অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসক জেনে থাকবেন। ভালো থাকুন। হারপিস রোগ দেখা দিলে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।